হোমওয়ার্ক দিয়েছে অনেক কিছু, এগুলো লিখেছে নিজে নিজে। এই দেখো ফোন লিখে নিয়েছে কত তাড়াতাড়ি। ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। একসাথে তো বসিয়ে অনেকক্ষণ ওকে বসিয়ে হোমওয়ার্ক করানো কখনোই পসিবল হয় না। Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজে সকাল 10টা। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান সেরে মোটামুটি কমপ্লিট সবকিছু, না সবকিছু কমপ্লিট করবো না, বুটুর এখন অবধি ব্রেকফাস্ট হয়নি আজকে। ও সকালবেলা ঘুম থেকে লেট করে উঠেছে, সামার ভ্যাকেশনের ছুটি চললে যা হয় আর কি। ঘুম থেকে লেট করে উঠেছে আর উঠেই বাবার সাথে চলে গেছে দোকানে, জানো আমাদের দোকানেই গেছে। বাবা একটুখানি ওখানে কিছু কাজ আছে সেগুলো করছে, আর ও সে বাবার সাথে যাবেই, নাছোড়বান্দা আমি যাবো তোমার সাথে। বাবাকে এইমাত্র ফোন করলাম, তো বাবা বললো তুই ওকে এসে নিয়ে যা, আমার কাজগুলো এখনো পর্যন্ত হয়নি, তাই আমি ওকে এখন আনতে যাব, নিয়ে এসে তারপরে ওকে ব্রেকফাস্ট করাবো, আর ওর সাথে একই সাথে আমিও ব্রেকফাস্ট করব। চলো বুটুকে গিয়ে আগে নিয়ে আসি। বুটুকে আমি আনতেই যাচ্ছিলাম, যেই মাত্র বেরিয়েছি আনতে দেখি দাদাদের সাথে চলে এসেছে। দাদা প্রিয়াঙ্কা ওরা গেছিল ওইদিকে, ওদের সাথে চলে এসেছে। এই দেখো কি না মামা কিনে দিয়েছে ফুটি। সকালবেলা ব্রেকফাস্ট হয়নি, মিমি কিনে দিয়েছে।
মামা মিমি
সকালবেলা ব্রেকফাস্ট হয়নি, কিন্তু ফুটি নিয়ে, এটা মুখে দেয় না, নামা মুখের থেকে ফুটি নিয়ে চলে এসেছে। চলো ওকে ব্রেকফাস্ট করাই এবার।
পেছনে নিয়ে বসে পড়েছে।
তাই তো সাইকেলে করে এসেছিস মামার? আর দাদা ছিল?
দাদা আমাকে সামনে বসতে দেয়নি, নিজেই সামনে বসেছে।
তোকে বসতে দেয়নি? আচ্ছা ঠিক আছে, তুমি পাপার সামনে বসবে, ঠিক আছে? পাপা আসবে যখন পাপার বাইকের সামনে বসবে।
বাবা তো বাইকটা নিয়ে আসবে।
হ্যাঁ পাপাকে বলে দিবি বাইকটা নিয়ে আসবে রাজস্থান থেকে, ঠিক আছে? ফুটি যখন পেয়েছে তখন ফুটি না খেলে তো চলবেই না। ফুটি ওই ব্যাগটা দে তো, তোর পাশে ব্যাগটা পড়ে আছে, ব্যাগটা দে। ফুটি নিয়েই বসে পড়েছে, খাক ফুটি, তারপরে খাওয়াচ্ছি ওকে ভাত। এসে যেই মাত্র দেখেছে আমার স্নান হয়ে গেছে, ওনারও স্নান করার হিড়িক লেগে গেছে। এই দেখো বসে রয়েছে এখানে, দেখেছো? বলছে আমি স্নান করবো তারপরে খাবো। তো 10:30 তো বেজেই গেছে, তো ভাবছি চল ওকে স্নানটা আগে করিয়েই দিই। স্নান করবি না?
না না, কিচ্ছু করবো না, আমি
করবি না? তাহলে চল ব্রেক। কিছু করবি না তাহলে কি করবি?
বাইরে যাবো।
মার খাবি কি?
দাদুকে দিও।
বুটুর কি বলতো, যে বাইরে থাকবে ও তার কাছেই যাবে, এটাই হচ্ছে বক্তব্য। যদি সারাদিন বাইরে বাইরে ঘোরা যেত খুব ভালো হতো, এই হচ্ছে কথা। এবার বলেছি চল জামা পরে স্নান করাবো, ব্যাস চলে গেছে বাথরুমে জামা পরে স্নান করার জন্য। চলো ওকে স্নানটা করিয়ে দিই আমি। আর তাড়াতাড়ি কর চান। ওই দেখো কি দিয়ে চান করছে দেখেছো? মগ, মানে এ পাইনি, কাপ নিয়ে এসেছে। কাপ তো নয়, কফি মগ গুলো আর কি, যদি ওটা প্লাস্টিকের সেই কারণেই আর কি আনা হয়েছে ওটা। গায়ে ঢালো, গায়ে ঢালো।
আরে তোকে জামা ভেজাতে হবে না, তুই ঢাল, তারপর আমি জামা খুলিয়ে তোকে ভালো করে চান করে দিচ্ছি। মাথা দিয়ে ঢাল দেখি তো একবার, পারিস কিনা ঢালতে? পারিস না, আমি জানি পারিস না। দেখি আমার দিকে একটু তাকাও। কি তাড়াতাড়ি করো, চান তাড়াতাড়ি করো, ফাটাফাট করো। জামা পরে চান করতে যে কি ভালোবাসে। নাও, স্নান করা হয়ে গেছে, স্নান করা ডান। এবার কালার বুক নিয়ে বসে পড়েছে। এখন Butu টাইগার আঁকছে, টাইগারের জয়েন the dots করছে এখন Butu. তুমি করো, আমি তাহলে তোমার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসি। আজকে ব্রেকফাস্ট আর লাঞ্চের মধ্যিখানে খাবার হচ্ছে বুটুর। ইভিনিং স্ন্যাক, এই কি বলে মর্নিং স্ন্যাক্স, যেখানে ফল খাওয়ার দরকার। আজকে Butu এখন খাবে ভাত। এখানটা কি হলো তোর?
আরে ওখানটা
নাও ডটস জয়েন করছে, করুক ডটস জয়েন, আমি ওর খাবারটা নিয়ে আসি ততক্ষণে। বুটুকে হয়ে গেছে, বসো, আসছি আমি। বুটুকে যখন সবকিছুতেই আজকে দুপুরের মতো ট্রিট করা হচ্ছে, তাহলে ভাবলাম চলো ওকে আমি ভাতই খাইয়ে দিই। সকালবেলা ভাত রান্না হয়েও গেছে, আর আজকে সাথে মাংস রান্না হয়েছে, তো ওকে দুটো ভাত মাংসই খাইয়ে দিই। আমিও এখনো অবধি খাইনি, আমিও ভাবছি এখন ভাতই খেয়ে নেবো। বুটুকে আগে খাইয়ে দিই, কালার করছে ওখানে বসে বসে, খাইয়ে দিই, তারপরে আমি খাবো। বুটুর জন্য ভাত আর মাংস নিয়ে নিয়েছি, এখনো কালার হচ্ছে। ওই দেখো খাতা পেন সবকিছু ছড়িয়ে নিয়ে বসে রয়েছে। এই যে কালার খাতা, চলে আসো খেয়ে নাও এবার, তারপরে আবার কালার করবে কেমন?
না,
আগে কালার না বাবা, আগে খেতে হয়। দাঁড়াও ওকে এবার খাইয়ে দিই। আমাদের মা বেটির দুপুরের লাঞ্চ আজকে সকালবেলাই হয়ে গেছে, মানে সকাল না 11:30 12টার দিকেই হয়ে গেছে। দেখি আজকে সকাল থেকে তো বুটুকে একটু পড়তে বসানো হয়নি, মানে দেরি করে ঘুম থেকে উঠলে সবকিছু এদিক ওদিক। আর সব থেকে বড় কথা যে ঘুম থেকে উঠে যেহেতু বাবার সাথে চলে গেছিলো না, আর ওখানে অনেকক্ষণ থেকেছে, আসতে চাইছিল না, এই করতে গিয়ে আরো বেশি লেট হয়ে গেছে আর কি। দেখি খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে একটুখানি পড়তে বসাতে পারি কিনা, কারণ অনেক কিছু হোমওয়ার্ক দিয়েছে, দেখি একটু হোমওয়ার্কগুলো করানোর চেষ্টা করি গিয়ে। দেখো হোমওয়ার্ক দিয়েছে অনেক কিছু, এগুলো লিখেছে নিজে নিজে, টুকটুক করে তো লিখছে আপাতত। এই যে 4 লিখতে দিয়েছে, এখন না ডটস না করে দিলে না ও এখনো অবধি সেভাবে লিখতে পারছে না, তো সেই কারণে আমি ডটসগুলো করে দিলাম এখন বসে বসে। ডটস জয়েন করে দেয় খুব তাড়াতাড়ি, কিন্তু ডটস ছাড়া করতে একটু অসুবিধাই হচ্ছে। 4 হর্ষই, আর এখানে ই লিখতে দিয়েছে, আর হিন্দি হর্ষই লিখতে দিয়েছে। হিন্দিটাও শেখাচ্ছি, কেননা এখনো কনফিউশনে আছে ও সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি রাখবো তাতে। চলো দেখি ওই ঘরে নিয়ে যাই। এখানে গোলু দাদা এসছে, গোলু দাদার সাথে এখন খেলা হচ্ছে, চারিদিকে ছড়িয়ে নিয়ে বসেছে। এনে বাবুটু 4 গুলো লিখে ফেলো তো, আমি ডটস গুলো করে দিয়েছি। এখানে গামছা কেন?
ও তোমার ওড়না ওটা,
ও আচ্ছা আচ্ছা, তোমার গামছা, ও নাও নাও নাও, ও তোমার ওড়না।
ওর ওড়না।
এই দেখ আমি ডটস করে দিয়েছি, দেখ গোলু দাদা লেখাবে, গোলু দাদার কাছে লেখ দেখি Butu, দেখিয়ে দে তো গোলু দাদাকে লিখে যে বুট কি সুন্দর গোলু 4 লিখতে শিখে গেছে। গোলু বলছি Butu ডটস করে দিয়েছি, ডটস গুলো খালি জয়েন করে দাও, ব্যাস 4, খালি 4টা এখন লিখে ফেলো, বাকি সবকিছু পরে লিখবে কেমন?
হ্যাঁ, ঠিক আছে মিষ্টি।
এই যে পেন্সিল বক্স এখানে, এই তো পেন্সিল বক্স। দাদাকে দেখিয়ে দাও তো তুমি ফোর লিখতে শিখে গেছো কত সুন্দর।
দেখো তো মিষ্টি।
এই যে এখান থেকে খালি জয়েন the dots, ডটগুলো জয়েন করে দাও তাহলেই তো হয়ে যাবে। তারপর স্লিপিং, হ্যাঁ, তারপর একটা স্ট্যান্ডিং, ব্যাস গুড। নেক্সট নেক্সট, পরেরটা করো, পরেরটা করো।
টেবিলটা লাগছে আমার।
তো টেবিল টেবিল দাও, টেবিলে করবে তাহলে টেবিলটা সরিয়ে দেবে।
কাজ করে দাও।
কত সুন্দর লিখতে শিখে গেছে জানো মা, দেখো না, এই দেখো ফোন লিখে নিয়েছে কত তাড়াতাড়ি। ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো। দাদু দাদু খাচ্ছে তো, দাদু কি করে হ্যাঁ ক্ল্যাপ করবে? নাও নাও, পুরোটা ফিনিশ হয়ে যাবে, তারপরে সবাই একসাথে অনেক জোরে জোরে হাততালি দেবে, ঠিক আছে? তাড়াতাড়ি করে নাও।
দাদুরও খাওয়া হয়ে যাবে তখন।
হ্যাঁ এই তো গুড। নাও সবগুলো করে ফেলো তো। 4 লিখেছে এখানে, 4, আর এখানে হর্ষই অর্ধেক লিখে এই যে এখানে চলে এসেছে। ঠিক আছে, এদিকে মেঘ করেছে, বৃষ্টি বৃষ্টি মাঝে মাঝে আসছে, আর উনি জানলা দিয়ে এখন ফুটি খাওয়া হচ্ছে। এই যে ফুটি উলি, ঘুমাও ফুটি খেয়ে তাড়াতাড়ি। Butu, এটা কি হলো, নাকে চলে গেল নাকি ফুটি?
না।
তাহলে মুখ ময় করে দিচ্ছিস একবারে ফুটি খেতে গিয়ে। Butu পড়াশোনা করলো, খাবার খেলো, খেয়ে একটুখানি পড়াশোনা করেছে। খাবার তো অনেকক্ষণ আগেই খেয়েছিল আজকে, আজকে আর লাঞ্চ হয়নি। আজকে যেহেতু ওই 11:30টার আশপাশ খেয়েছে, 11:30 11:45টার আশপাশ, তো সুতরাং আর দুপুরবেলা একটা নাগাদ খাবে না, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো সেই কারণে আর খাইনি। দেখি ঘুম থেকে উঠলে তারপরে ওকে ভারী কিছু খাইয়ে দেবো, যদি ভাত খেতে চায় তো আবার একবার ভাতই খাইয়ে দেবো আর কি। তো ঘুমিয়ে পড়েছে, গরু ছিল যতক্ষণ একটুখানি লিখেছে, মোটামুটি একটু লিখেছে, লিখে এবার চলো ঘুম পাড়াতে পেরেছি ওকে আলটিমেটলি। ও ঘুমিয়ে পড়েছে মানে এবার আমার পড়তে বসার সময় হয়ে গেছে। আমি এবার একটু পড়তে বসবো, ও যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ একটুখানি পড়াশোনা করি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। শখ হলো ভাবলাম জানলাটা খুলে একটু বাইরের দিকটা দেখি। দেখো বৃষ্টি পড়ছে, যদিও বৃষ্টির পরিমাণটা খুব আস্তে আস্তে পড়ছে, ঝিরিঝিরি, যে কারণে গরমটা মনে হচ্ছে বেশি হচ্ছে। একটু ঝেপে বৃষ্টি হলে মনে হয় ভালো হয়। না, বৃষ্টি দেখে সময় নষ্ট করে লাভ নেই, বই খাতা নিয়ে বসি আমি এবার। এই যে দেখো আমার বই খাতা, আজকাল আমি এইরকমই পাশেই বই খাতা নিয়ে শুয়ে পড়ছি, মানে এরকমই পাশেই পড়ে থাকছে বিছানায়। এটা আবার নতুন নিয়ম না, এটা আবার অনেক দিনের পুরনো নিয়ম আর কি। আমি এরকমই বিছানার মধ্যে বই খাতা আগেও নিয়ে থাকতাম, মানে যখন আমি একাডেমিকে ছিলাম আর কি, তো এরকমই বই খাতা নিয়ে থাকতাম। আর সারা বিছানায় বই ছড়িয়ে না বসলে আমার ঠিক পড়াশোনা হতো না, এরকম একটা ব্যাপার ছিল। এখানে বুটুর বই খাতাও রয়ে গেছে, দেখো কালকে এগুলো পড়েছিল, এখানেই রয়ে গেছে। চলো বই নিয়ে বসে পড়ি, একটুখানি পড়াশোনা করে নিই।
4, 5, 6, 7, 8, 9, 10, 9, 10, 11, 12, 13, 14, 15, 17, 18, 18, 19, 20, 21, 22, 23, 4,
গোল্লা পাকালি না, মাথায় গোল্লা পাকিয়ে তারপরে তো টিক্কি দিবি, তার আগে তো টিক্কি দিয়ে দিচ্ছিস। ঠিক হলো, গোল্লাটা এইখানটা হবে। নে পয়সা কর, পয়সা কর। দাদা 50 গুনতে গুনতে কিন্তু শেষ হতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
4, 5, 6, 27, 28, 29,
মাথায় গোল্লা দাও, সার্কেল করো মাথায়।
30। আমার কিন্তু 30 হয়ে গেল।
গুড, এবার টিক্কি দিয়ে দাও একটা টিক্কি। এই তো, নেক্সট নেক্সট।
আবার প্রথম থেকে বল।
31। আবার প্রথম থেকে।
গনো, প্রথম থেকে গনো, 1 থেকে 50। আবার বনু লিখছে, তাড়াতাড়ি লিখবে। বনু নাও নাও নাও, তাড়াতাড়ি লেখো।
3, 4, 5, 6, 7, 8, 9,
আগে গোল্লা দে, খালি আগে টিক্কি দিয়ে দিচ্ছিস মাথায় ভুল করে।
11,
আগে সার্কেল করো, এখানে একটা সার্কেল করো, আগে
এই একটা বড় চ্যানেল।
13, 14, 15, 16, 17, 18, 19, 20।
আগে সার্কেল করো, একটা মাথায় সার্কেল করো, একটা সার্কেল করতে হবে তো। হ্যাঁ, তারপরে তারপরে টিক্কি দিতে হবে। পাশেরটা করো, আর টিক্কিটা একটু এই সাইড থেকে হবে। হ্যাঁ, এটা ঠিক, এটা কিন্তু ঠিক হলো না কিন্তু। এটা ঘুম থেকে উঠেই Butu পড়তে বসে গেছিল, কি ভালো মেয়ে হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা গোলু আসলে Butu দেখছি একটু তাড়াতাড়ি লিখছে। আজ দুপুরবেলাও যখন গোলু এসেছিল তখন একটু তাড়াতাড়ি বেশ খানিকটা লিখে নিয়েছিল। তাই গোলু আবার যেহেতু এসেছিল বিকেলবেলা, ও দেখি নিজে নিজে বললাম তাড়াতাড়ি নিয়ে লিখে নাও, তাহলে গোলু দাদার সাথে তাড়াতাড়ি খেলতে পারবে। তো দেখি লেখা শুরু করে দিয়েছে। তো সেই কারণে গোলু আসলে দেখি আমার অনেক কাজই আর কি মুশকিল আসান হয়ে যাওয়ার মতো হয় আর কি। খেয়ে নেয় গোলু আসলে তাড়াতাড়ি, ফোন দিতে লাগে না, এখন লিখে নিচ্ছে গোলু আসলে, তো এই কাজগুলো ভালো হচ্ছে আর কি। যাই হোক, ও ঘুম থেকে উঠে কিছুক্ষণ লিখে নিয়েছে, লেখা টেখা মোটামুটি হয়ে গেছে, আর একটুখানি আছে, ওটা কাল সকালে করাবো। হোমওয়ার্ক তো অনেক কিছুই দিয়ে দেয়, তো ওই টুকটুক করে করানো, একসাথে তো বসিয়ে অনেকক্ষণ ওকে বসিয়ে হোমওয়ার্ক করানো কখনোই পসিবল হয় না। আমরাও পড়াশোনা মোটামুটি দুপুরবেলা কিছুটা করেছি আর কি। এখন যাচ্ছি একটু রিয়াদের বাড়ি, একটু রিয়াদের বাড়ি থেকে ঘুরে আসি। রিয়া বাড়িতে এসছে, এখন তো শ্বশুর বাড়ি চলে গেছে, ওখানে গিয়ে তো আর আগের মতো ওরকম গল্প করা পসিবল না। এখন এমনিতেও গেলে আমি খুব বেশিক্ষণ গল্প করতে পারি না, Butu যেহেতু বাড়িতে কান্নাকাটি করে, তো গিয়ে কিছুক্ষণের মধ্যে হয়তো খুব বেশি হলে আধ ঘন্টা বা এক ঘন্টা বসে একটুখানি গল্প করে চলে আসি। মাঝে মাঝে একটু রিফ্রেশমেন্টেরও যেহেতু দরকার হয় আর কি। আর রিয়ার সাথে গল্প করলে না আমি সত্যি খুব ফ্রেশ হয়ে যাই, একদম মাইন্ড ফ্রেশ হয়ে যায় আমার, মানে এটা হয় চাইল্ডহুড ফ্রেন্ড তো যতই যাই হোক না কেন। চলো তাই এখন একটু যাবো রিয়াদের বাড়ি, রিয়াদের বাড়ি থেকে একটু ঘুরে আসি। আমার বই খাতা ওই দেখো ওইখানে ওরকম ছড়িয়ে পড়ে রয়েছে, থাক আবার রাত্রিবেলা বসবো। তো এখন একটুখানি রিয়াদের বাড়ি থেকে ঘুরে আসি।
কি করছিস তুই এনে বসে বসে কি করছিস? হ্যাঁ
তুমি কতক্ষণ আগে দেখি কি এনেছো আমার জন্য?
হ্যাঁ, তোর জন্য কি এনেছি?
হ্যাঁ,
তোর জন্য কিছু আনিনি তো কি হবে বাবা? হাওয়া তো সেই দিচ্ছে, উড়ে চলে যাবি তো। নাও, আর কিছু আনিনি বাবা, ওটাই খাও। খাওয়া হয়ে গেছে? ভাতু খেয়েছো? হুম, বাইরে হেভি হাওয়া দিচ্ছে বলো।
মাংস দিয়ে খেয়েছি,
মাংস দিয়ে খেয়েছো, তারপরে
আর কিছু না।
আর কিছু না? সত্যি কথা, সত্যি কথা তো?
বলো হ্যাঁ।
হ্যাঁ বলে দিয়েছে, ও যা বলার ও ঠিক তা বলেই দেবে, বুঝেছো?
ঠান্ডা।
পাড়ার রকে বসে আছে এখন। হাওয়া হেভি জোর দিচ্ছে Butu, উড়িয়ে নিয়ে চলে যাবে, তাড়াতাড়ি চ
চলো
Let's go.
বাড়ি, চলো চলো এবার বাড়ি।
আসো আসো মনা।
বুটু রে আমায় উড়িয়ে নিয়ে চলে যাবে মনে হচ্ছে। Butu
এই।
দৌড়াদৌড়ি করছিস কেন? হ্যাঁ দৌড়াদৌড়ি করছিস, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। না না রয়েছে, থাকবে বললো বুধবার পর্যন্ত। কুটু কুটু কুটু। চলো রিয়াদের বাড়ির থেকে চলে এসেছি। বেশ খানিকক্ষণ রিয়ার সাথে গল্প করে বাড়ি এসে বুটুর খাওয়া দাওয়া কমপ্লিট। মাকে বলেই গেছিলাম যদি আমার লেট হয়।
ও গল্প করছি,
ওই দেখো চাচাচ্ছে, দেখেছো গল্প করছিলে। তো মোটামুটি সবকিছু হয়ে গেছে। তাহলে কি বলো, তাহলে আর কি আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
আমি সরতে।
তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে কি করবে Butu? Do like, share and subscribe. Okay চলো, টাটা অ্যান্ড গুড নাইট।